Good morning and welcome back to the channel. তো আশা করি আমাদের ওয়েডিং এর ট্রেলার তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আগের ভিডিওটাকে শেয়ার করো অ্যাজ মাচ অ্যাজ পসিবল। আর আজকে হচ্ছে রবিবার, আজকে একটু স্যাড, কারণ আজকে যেতে হবে আবার কলকাতা, কারণ কাল থেকে আবার অফিস যেতে হবে। তো তাই জন্যে গোছানো হয়ে গেছে অলরেডি, এই যে ব্যাগে সব ঢুকিয়ে নিয়েছি। আর তারপরে ছোটোখাটো কিছু জিনিস বাকি আছে, ওইগুলো নিয়ে ফিরবো। তো টিকিট হয়ে গেছে, চেলিডাঙ্গা থেকে বাস ধরবো। শ্যামলীতে টিকিট করিয়েছি পৌনে একটায়, তো বেরোবো। একটা কাজ আছে বাজারে, ওইটা করে আসি, তারপরে খেয়ে দিয়ে একটু হালকা ফুলকা খাবো, কারণ এত সকালে খেতে ভালো লাগে না। তো যতটুকু সম্ভব ওইটুকু খেয়ে বেরোবো। আমরা মিনি বাস ধরে নিয়েছি, চেলিডাঙ্গা যেতে গেলে মিনি বাস ধরতে হয়, তো মিনি বাসে উঠে গেছি। এরপরে চেলিডাঙ্গা থেকে আমাদের শ্যামলী ভলভো আছে। তো একদম কাঁটায় কাঁটায় বেরিয়েছি। যদি এইভাবে ঠিকঠাক চলে তাহলে হয়তো অন টাইম পৌঁছাবো। আর ওরা নাম্বার দিয়েছে একটা পয়েন্ট অফ কন্ট্যাক্ট, যদি একটু লেট হয় তাহলে ওদেরকে একটু বলবো এক দু মিনিট যদি ওয়েট করতে পারে, কারণ আমাদের একটু লেটই হয়ে গেছে আজকে। তো এই হচ্ছে আমাদের বাস, দুর্গাপুর সিটি সেন্টারে ঢুকে গেছে। প্রায় এক ঘন্টা লাগালো, তো ঠিকই আছে, ঠিকই চলছে। তো উঠলাম সিটি সেন্টারে, দেখালাম তোমাদের যে আমাদের বাসটা দাঁড়িয়েছে সিটি সেন্টারে। তো বাসে উঠে এই দেখো বাদাম, লালমোট, আর এই দেখো এই হচ্ছে সম্পত্তি, চিপস আর কুরকুরে। খেতে খেতে যাবো। মোটামুটি কটা, ছটা সাড়ে ছটা বেজে যাবে মনে হয় ডানলপ পৌঁছাতে পৌঁছাতে। বাসটা ছেড়েও দিল।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি, আর বাড়ি চলে এসে সবাই মিলে আড্ডা, এই যে হ্যাঁ, আর নেওয়া হয়ে গেছে চপ। দেখো চপ, পেঁয়াজ, চা, এদিকে মুড়ি খাওয়া হলো। হ্যাঁ, সব কিছু কুচিয়ে এনে দিল চপটা, দীপুদা মুড়ি মাখলো, আমি চা বানালাম, টুম্পাদি হেল্প টেল্প সব করে দিল, তো চপ করে দিল।
কাঁচা লঙ্কা এনে দিল।
এবার হচ্ছে এই ওয়েদারে বৃষ্টি হয়েছে আজকে, আ হা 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 কি যে লাগছে। জি ইছাপুরের চপ কেমন?
চপটা আগেও বলেছি ভালো, ইছাপুরের চপ ভালো।
তো এসেই আগে জিৎ বললো চপটা আনো, আর দীপুদার চা চাই, দীপুদাকে হাতে চা দিয়ে দিয়েছি, দীপুদা খুশি। চা।
ভীষণ ভালো। আগামী দিনে এই শিল্পটাই যেন পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে যাবে।
ঘরে এসেই বাস্কিন রবিন্স আসা যায় না।
এইটা হচ্ছে ফেভারিট। কি এটা কি?
Choco lava with vanilla ice cream.
একটু কি পাবো?
চামচ তো নিয়েছি, খাও। নো টপ।
খাওয়া দাওয়া জাস্ট কমপ্লিট। আর চিকেন বানিয়েছিল কুচি, চিকেন আর রুটি খেলাম, চিকেনটা খুব ভালো হয়েছিল। আর চিকেন খাওয়ার পরে এবার ডেজার্টে পাখি একটা খুব সুন্দর কুলফি বানিয়েছে, ম্যাঙ্গো কুলফি।
হ্যাঁ, এটা আমি জাস্ট খোলাটা ছাড়িয়েছি। হ্যাঁ, দিয়ে এবার বলছে যে আমি যদি সঠিক হয় তাহলে হ্যাঁ।
এই আমের মানে খোসার ভেতরে কুলফিটা বানা মানে জমানো আছে। তো ফার্স্টে আমি ট্রাই করব, ট্রাই করে তোমাদের বলছি কেমন। দেখো, এটার আউটার লেয়ারটাতে পুরো আম আছে আর ভেতরে কুলফি।
কেমন কেমন?
নতুনত্ব,
এই যে আমি দিলাম,
ভালো লাগছে।
এই যে আম আর কুলফি নতুনত্ব। কিন্তু আমি যদি সঠিক রিভিউ দিই, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, হুম
আমটা আর একটু মিষ্টি হলে ভালো হতো, আর ভেতরে কুলফিটা আর একটু মিষ্টি হলে ভালো হতো, বাকি খুব ভালো হয়েছে।
হুম কেমন লাগছে কুচি?
দারুণ। তো এখন রাত্রি হয়ে গেছে, আজকে আমরা সত্যি খুব টায়ার্ড হয়ে পড়েছি। তোমরা তো দেখলে আজকে ট্রাভেল করেছি, আবার বিকেলবেলা গিয়ে আইসক্রিম টাইসক্রিম খেয়েছি, অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে। বসে সবাই মিলে আড্ডা মারছি, তম এসছে, পাখি, কুচি, সব রাত্রিবেলায় আমরা টাইম পাই আমাদের ডেইলি লাইফ থেকে এইটুকু টাইম বার করার জন্য। তো এবার আড্ডা টাড্ডা মেরে এবার ও ওরাও চলে যাবে বাড়ি, আমি এসছি, জিৎ এসছে, মানে তাই দেখা করতে এসছে। তো এবার
অনেক দিন পর ওরা এলো, তো খুবই মজা হচ্ছে। যখনই ওরা আসে তখন এক্সাইটেড থাকি, ইভেন আমরা ভাবি যে কবে আসবে ওরা, আমরা একটুখানি প্রাণ ফিরে পাবো এরকম একটা ব্যাপার।
হ্যাঁ,
কারণ তাছাড়া সারাদিন অফিস করে টিউশন করে টাইম চলে যায়, তো এই টাইমটাই ফাঁকা পাই একটুখানি গল্প টল্প করার জন্য।
তো তোমরা আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা প্লিজ আমাদের চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর কালকে একটা আবার নতুন ডে, আবার একটা নতুন লাইফ স্টার্ট হচ্ছে, তো আশা করছি তোমরা ওই ভিডিওটাও দেখবে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।
টাটা।